হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ট্যুর বিশেষ পেশা নিয়ে। যাদের এবার এসএসসিতে পরীক্ষা দিয়েছে, যাদের result two point five zero হয়েছে, তারা অনেকেই চিন্তা আছে যে তাদের অনেক স্বপ্ন ছিল যে বাংলাদেশ সেনাবাহিনীতে তারা যোগদান করবে, কিন্তু থ্রি পয়েন্ট হয়নি, এজন্য তারা অনেক চিন্তায় আছে। কিন্তু আপনার যদি result two point five zero হয়ে থাকে তাহলে আপনিও সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন এবং যোগদানের সুযোগ পাবেন। তাই নিয়েই আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। কিছু বুঝতে সমস্যা হলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার আসা যাক মূল টপিকে, যে এই বাংলাদেশ সেনাবাহিনীতে ট্রেড ট্যুর বিশেষ পেশায় আবেদন করতে হলে আপনাদের কী কী যোগ্যতা লাগে। আপনাদের অবশ্যই বয়স সতেরো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে এবং এসএসসিতে অবশ্যই আপনাদের টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং পেন্টার ও ডেকোরেটর এবং পেন্টারের পেশার জন্য বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ হতে হবে। এবার আসা যাক যে শারীরিক যোগ্যতা যাচাইয়ে আপনাদের পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি হতে হবে এবং পুরুষ ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ ফুট হলেই আবেদন করতে পারবেন। এবং ওজন পুরুষের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি এবং বুকের মাপ পুরুষের ক্ষেত্রে তিরিশ বাই বত্রিশ এবং মহিলা প্রার্থীদের জন্য আঠাশ বাই তিরিশ। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং আপনি অবশ্যই অবিবাহিত থাকতে হবে এবং অবশ্যই পঞ্চাশ মিটার সাঁতার অবশ্যই জানা লাগবে আপনাদের। এবার আসা যাক যে এই ট্রেড টুয়ে কী কী পদ হয়ে থাকে। Cook unit, cook mess, cook hospital, batsman, painter ও ডেকোরেটর, পেন্টার, এই ছয়টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এই যে পাশে জেলা কোটা হিসেবে এই নিয়োগপত্রে তারা নিয়ে থাকে সেনাবাহিনী। এবার আসা যাক যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী সুযোগ সুবিধা দিয়ে থাকে আপনাদের। বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড ওয়ানেও আপনারা যে যে সুযোগ সুবিধা পাবেন, আপনি ট্রেড টুয়েও সেই সেই সুযোগ সুবিধাই পাবেন। আপনাদের অবশ্যই ড্রেস পরিধান করতে হবে। অনেকেই জানে যে বাংলাদেশ ট্রেড টুয়ে ড্রেস পরিধান করতে হয় না, আপনাদের অবশ্যই ড্রেস পরিধান করতে হবে। আপনাদের অবশ্যই ট্রেনিং, অস্ত্র ট্রেনিংও হবে আপনাদের। এবার আসা যাক যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশ সেনাবাহিনী কবে প্রকাশ করতে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একবার হয়ে গেছে, এবার পঁচিশ সালের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে? মার্চ মাসের প্রথম দিকে কিংবা মার্চ মাসের লাস্ট সপ্তাহের দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা এসএসসিতে টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছেন তাদের যদি এরকম আরও অন্যান্য চাকরির আপডেট লাগে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যাদের টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছে তাদের কি কি নিয়োগপত্রে তারা আবেদন করতে পারবে তাই নিয়ে বিশ্লেষণ করব। অবশ্যই কমেন্টে জানাবেন, যদি আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।